সো গাইস, আমরা কিন্তু গতকাল রাতে পিসি প্লেয়ার নিয়ে গ্র্যান্ড মাস্টার পুশ করার সময় আমাদের ম্যাচে কিন্তু পড়ে যায় ভিভা Shihab F F Y T. এরপর একটা এনিমির আমার টিমমেট ফুল ড্যামেজ দেয় আর এটারে আমি হেডশট দিয়ে ডাউন করে দেই। তারপর এখানে একটু সামনে আসার পর দেখি এলশেপের মধ্যে একটা player double M two B চালাইতাছে, এটারে কিন্তু এক্সিমেট দিয়ে মারাত্মক একটা হেডশট দিয়ে ডাউন করে দেই। আর এটাই কিন্তু ছিল ভিভা Shihab F F Y T.
Che costi momento.
So hello ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো এন্ড welcome তোমাদেরকে আরো একটি নতুন ভিডিওতে। তো ভিডিও শুরুর পার্টটা দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকে আমাদের ম্যাচে কে পড়ছে। হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমাদের ম্যাচে পড়ে গেছে ভিভা Shihab F F Y T. যেহেতু ম্যাচে ভিভেস পড়ছে তাহলে ভাই চিন্তা করো ম্যাচটা কতটা হার্ড হতে পারে। তো আমরা কিন্তু অবজার্ভ থেকে লুট করে চলে আসি কাতুলিস্টার দিকে। আর এখানে কিন্তু একটা এনিমির আমার টিমমেট ফুল ড্যামেজ দেয় আর আমি এক্সিমেট দিয়ে একটা হেড দিয়ে ডাউন করে দেই। আর এখানে সামনে থেকে একটা এনিমি কিন্তু আমার এম টুবি দিয়ে একটা শট লাগাই দেয়। আমি কিন্তু এখানে একটা ওয়াল মারি আর দেখো ভাই এম টুবি দিয়ে কিন্তু ওয়ালের ভিতর দিয়ে মারতাছে। তারপর আমি এখানে হিল করে বাইরে এসে দেখে ভাই এনিমিটা এম টুবি দিয়ে আমার টিমমেটটা মারতাছে। আমি কিন্তু ভাই ওর এক্সিমেটের হেডশট দিয়ে ডাউন করে দেই। আর এটাই কিন্তু আমাদের বিবেশ Shihab F F Y T ছিল। এইখানে কিন্তু আমি পোপোসিমোর দেখাইতে নি আর উনি কিন্তু চাপ দিয়ে ফিনিশ হয়ে যায়। আমরা কিন্তু মনে করছিলাম এনিমিটা হয়তো এম টুবি নিতে আবার এই জায়গা নামবে। তারপর এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করছিলাম কিন্তু উনি আর নামে নাই। কাতলিস্টার থেকে কিন্তু আমরা এখানে বিমা শক্তিতে চলে আসি আর্সেনাল খুলতে। তারপর এখানে আর্সেনাল থেকে লুট করে যাওয়ার সময় দেখি আমার কিং বানাই দিল। ওইখান থেকে কিন্তু আমরা চলে আসি ফ্যাক্টরির দিকে। এনিমি কিন্তু এডব্লিউএম দিয়ে আমার টিমমেটকে মাইরা দেয়। তারপর আমারও কিন্তু ভাই এডব্লিউএম দিয়ে হেডশট মাইরা দেয়। এটা কিন্তু ভাই মাল ইউজার ছিল। এখানে আমাদের আরেকটা টিমমেট ছিল, এটারও কিন্তু এডব্লিউএম দিয়ে মাইরা দেয়। লাস্টে কিন্তু আমাদের জোন পুষার বাইসা ছিল, ওই কিন্তু এখান থেকে অনেকগুলো মেডিকিট কিনে নেয়, কারণ ভাই ওর কাছে কিন্তু মেডিকিট ছিল না। তারপর কিন্তু ওইখান থেকে এসে আমাদেরকে রিভাইভ করে দেয়। আর এখানে দেখো ভাই এটুক জনের মধ্যে এখনো ছাব্বিশটা প্লেয়ার অ্যালাইভ। তো আমরা কিন্তু এখানে কাতলিস্টের এলশেপের মধ্যে নামি। আর এইখানে কিন্তু ভাই প্রথমে ভিভেস্টারে মারছিলাম, আর একটু পরে দেখি ভিভেস্টারে কে জানি মাইরা দিছে। এরপর একটা এনিমি দেখি সোজা এলশেপের উপর উঠা পড়ছে, এটারে কিন্তু থমসমের হেডশট দিয়ে মাইরা দেই। ওইখানে কিন্তু অনেকক্ষণ হোল্ড করে থাকার পর আমি চলে আসি ব্রিজের নিচে। আর একটা এনিমি দেখি আমার উপর রাশ কইরা দিছে, এইটারে কিন্তু অগের হেডশট দিয়ে ডাউন করে দেই আর ক্লিয়ারও করে দেই। এখানে কিন্তু অনেকক্ষণ থাকার পর জোন টান দিয়ে দেয়। তারপর এখানে দেখি জোনের বাইরে থেকে এনিমি জোনে ঢোকার চেষ্টা করতেছে, এইগুলারে কিন্তু আমি আর আমার টিমমেট মিলে মাইরা দেই। এরপর এখানে কিন্তু জোন শিরিং দিয়ে দেয় আর আমরা কিন্তু জোনে ঢুকতেছিলাম। এমন সময় দেখি ভাই আকাশ থেকে এনিমি নামতেছে। কি কইতাম ভাই, ওদের জোন পুষার নাকি এই জোনের বাইরে থেকেও রিভাইভ দেয়। তারপর এখানে আমাদের পিসি প্লেয়ার তুষার মামা কিন্তু পরপর দুইটারে নক কইরা দেয়।
এরপর কিন্তু ওরে ডাবল ভিক্টর দিয়ে নক করে দেয় এনিমি। তারপর কিন্তু ভাই আমি এখানে একাই বাইসেছিলাম। এনিমি দেখি তার ছোঁয়া মেরে আমার উপর রাশ করে দিছে। এটারে কিন্তু এসবিডি দিয়ে ওয়ান ট্যাপ মাইরা দেই।
তারপর এখানে কিন্তু লাস্ট দুইটা প্লেয়ার ছিল,
এইগুলোর নাকি ভাই এই জন্য রিভাইভ দিছে। একটার কাছে কিন্তু ফ্যালকো ছিল না, ওইটারে কিন্তু আমি আকাশ থেকে ডাউন করে দেই। আর একটা কিন্তু এখানে নেমে গাছের কভারে দাঁড়ায় ছিল। এইটারে যেই মারতে নেবো তখনই দেখে ভাই কে জানে আমারে মেসেজ দিতাছে।
কি বলবো ভাই, ম্যাচটা কিন্তু আমার ইজি বুইয়া ছিল।
এখানে মেসেজ দেওয়ার কারণে কিন্তু ম্যাচটা বুয়া করতে পারি না। তারপর এখানে কিন্তু আমার বত্রিশ প্লাস দিয়ে দেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটি বাজিয়ে অল করে দাও। তোমরা যদি এইভাবে সাপোর্ট করতে থাকো ইনশাল্লাহ আমিও একদিন ভিউয়ার্স পাবো। আর তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও ডিসক্রিপশন বক্সে দেখো ইউআইডি দিয়ে রাখছি।